তো আমি একটা হাদিস এখানে উল্লেখ করব যে যখন কিয়ামতের আলামত নিয়ে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছিলেন যে কিয়ামতের আলামত সময়ের ভিতরে কি হবে, কিয়ামতের আগে কিরকম হবে, শিশুরা হয়ে যাবে ক্ষিপ্ত, দুর্ব্যবহারকারী, শিশুরা ক্ষিপ্ত হয়ে যাবে, মানুষ যোগাযোগ করবে থালার সাহায্যে, ধরেন ডিশ অ্যান্টেনা বর্তমান যুগে যেটা আমরা বলতে পারি, আত্মীয়, এজন্য আত্মীয় সম্পর্ক নষ্ট হয়ে যাবে। বর্তমান কত আমাদের আত্মীয় সম্পর্ক আমরা ধরে রাখি তা বলাই বাহুল্য। বাদ্যযন্ত্র থাকবে মানুষের মাথার উপর, আমাদের মাথার উপর বাদ্যযন্ত্র থাকবে, ইয়ারফোন ধরে নিতে পারেন। হাদিসে একটা ই ছিল, লাইন ছিল, যেটা আমার অ্যারাবিক উচ্চারণ খুব একটা ভালো না, তো আমি এখন করব, আব্দুর রাজ্জাক ভাই ভুল হলে ক্ষমা করে দিবেন। যে এখানে ছিল আর রাজুলু বির রিজাল ওয়া নিসাউ বিন নিসা, পুরুষ পুরুষের সাথে মিলিত হবে আর নারী নারীর সাথে মিলিত হবে। চিন্তা করুন, যেই ক্যান্সার, যেই বস্তু, যেই ভয়ানক বিকৃতি এখন ঘটবে, সেই ভয়ানক বিকৃতির কথা হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলে গেছেন যে কিয়ামতের লক্ষণ হলো পুরুষ পুরুষের সাথে মিলিত হবে আর মেয়ে মেয়ের সঙ্গে মিলিত হবে। এখন আমি এই ইটুই হাদিসটা বলে আমার এই ট্রান্সজেন্ডার ব্যাপারটা নিয়ে আলোচনা আমি শেষ করতে চাইতেছি। যদি কোনো কোশ্চিন এখন আব্দুর রাজ্জাক ভাই করেন তাহলে আমরা আলোচনা করব।